আসসালামু আলাইকুম। আমি এ পর্বে দেখাবো কোন একটি ডেটাবেজে থাকা কোন একটি শর্তের উপর ভিত্তি করে ওই ডেটাবেজের সর্বনিম্ন সংখ্যাটা বের করা। তো আমার এখানে একটি ডেটাবেজ রয়েছে, এখানে ডিপার্টমেন্ট রয়েছে, সেকশন রয়েছে। আমি চাচ্ছি কোনো একটি ডিপার্টমেন্টের সেকশনের ভিতরে সর্বনিম্ন সংখ্যাটা বের করব। তো আপনি মিন ফাংশন দিয়ে, মিন if function দিয়ে ব্যবহার করতে পারবেন। তো চলুন, সমান MINIFS, keyboard থেকে ট্যাব কি প্রেস করবেন। প্রথমে এই আর্গুমেন্টে রয়েছে min range, criteria range 1, criteria 1। তো আমি যেহেতু শর্ত দুইটি, আমি চাচ্ছি একটি ডিপার্টমেন্ট আর একটি সেকশন, শর্ত হয়েছে দুইটি, সেহেতু মিন রেঞ্জ প্রথমে আমি দিব। মিন রেঞ্জ হচ্ছে আমি যে রেঞ্জ থেকে সর্বনিম্ন সংখ্যাটা বের করতে যাচ্ছি, আমি ওই সংখ্যাগুলো সিলেক্ট করতে হবে, এটা হচ্ছে মিন রেঞ্জ। এরপরে কমা প্রেস করবেন, দেখুন ক্রাইটেরিয়া রেঞ্জ 1, আমি চাচ্ছি প্রথম যে ক্রাইটেরিয়া রেঞ্জ দিয়ে দিলাম ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্ট থেকে আমি চাচ্ছি বাংলা ইংলিশ ডিপার্টমেন্ট। তো আমি এখানে আপনি চাইলে double inverted comma opening closing দিয়েও আপনি ডিপার্টমেন্ট টাইপ করতে পারেন। তো আমি চাচ্ছি এখানে লিখলে যেন, এই সেলে লিখলেই যেন আমি এর আউটপুটটা দেখতে পারি। তাহলে আমি আর এখানে আর আপনার পুনরায় ফাংশন এডিট করতে হবে না, আপনি জাস্ট এখানে চেঞ্জ করলে আপনার ফর্মুলা আউটপুট চেঞ্জ হবে। এরপরে কমা প্রেস করবেন, criteria range 2। Criteria range 2 যদি আপনার প্রয়োজন না লাগে, শর্ত যদি একটাই হয় তাহলে আপনি একটি রেঞ্জ ব্যবহার করবেন, আর যদি একের অধিক হয় তাহলে আপনি ব্যবহার করতে থাকবেন। এরপর যেহেতু আমি দুইটি শর্ত রয়েছে, আমি সেকশনটাও দিয়ে দিলাম। এরপর কমা, আমি এই সেকশনের ভিতর থেকে কার সর্বনিম্ন সংখ্যা দেখতে পাচ্ছি, আমি বি, সেহেতু আমি এখানে বি ডাবল ইনভার্টেড ওপেনিং ক্লোজিং এর ভিতরে আপনি সেকশনটা টাইপ করে দিতে পারেন, অথবা আমি এখানে লিখলেই যেন আমার এখানে আউটপুটটা দেখাই, তা আমি এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে কিবোর্ড থেকে ইন্টার কি প্রেস করবেন, দেখুন ইংলিশ ডিপার্টমেন্টের ভিতরে বি সেকশনের যেগুলো অ্যামাউন্ট রয়েছে ওর ভিতর থেকে সর্বনিম্ন সংখ্যাটা আপনার এখানে বের করে দেখালো। এরপর আমি যদি চাচ্ছি ইংলিশ ডিপার্টমেন্টের এ সেকশানে দেখুন 316, আমি চাচ্ছি অন্য ডিপার্টমেন্ট বাংলা ডিপার্টমেন্টের এ সেকশান, আমি চাচ্ছি বি সেকশান। দেখুন আপনি এখানে সহজেই আপনার কোনো একটি শর্তের উপর ভিত্তি করে আপনি সর্বনিম্ন সংখ্যাটা বের করতে পারলেন। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।